যাই হোক, আল্লাহ আল্লাহ আচ্ছা আচ্ছা,
বাবু আমি থাকি মানুষের জায়গা, আমার কোনো অতটা ইয়া নাই। আমার নাতিটা দিন দিন চিকন হয়ে যায়, দিন দিন শুকায় যায়। আমার নাতিটা শ্বাসকষ্ট হালাইতে বহুত কষ্ট পায়। আমার নাতিটা যদি ঠান্ডা লাগে আমার নাতিটা দম কাডক হয়ে যায়। তো আমি টাকা পয়সার লিগে বাবা আমি কোনোটাই করতে পারি না। এখন পাঁচ লাখ টাকা কইছেন বাবা, আমার হাতে দেড় লাখ টাকা আছে। আমার এই বাচ্চার মুখের মুখে চাই যদি একটু আপনারা সবাই দয়া করেন, তা আমার বাচ্চাটা আমার এই বোর কোলে থাকে, আমার ছেলের কোলে থাকে। আপনারা সবাই দয়া করে আমার বাচ্চাটা মুখে চাই সবাই একটু সাহায্য করেন আমার কাছে।
আপনার সাথে রিপিট দিব।
Zero one six four seven five one three one four seven.
Zero one six four seven five one three one four seven, এই নাম্বার আপনাদের বিকাশ আছে এবং নগদ আছে, তাই তো?
হলো আমার ছেলের যদি সাহায্য করে এমন আছে, হ্যাঁ গো, যাদের সন্তান আছে সবাইকে যেন আল্লাহ সুস্থ সবল রাখে, ভালো রাখে।
দোয়া সবার সন্তান বুঝা আমার এই বাচ্চাটার যদি সবাই একটু সাহায্য করে, দেশবাসী ভাইয়েরাও যদি একটু সাহায্য করে, তা আমি একটু উপকার পাই, আমার বাচ্চাটাকে একটু বাঁচি।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil. আজকে যে জায়গাটিতে এসেছে, যে জায়গাটি হলো চাঁদপুর সদর বাবুরহাট দক্ষিণ দাসদি গাজীবাড়িতে বর্তমানে আছি। তো একটা করুণ একটা কাহিনী আপনাদেরকে শোনাতে চাই বা দেখাতে চাই। এক গোস্তওয়ালা, মানে গোস্ত দোকানে কাজ করে আর কি, ওনার আর্থিক অবস্থা অনেকটাই দুর্বল। ওনার আবার কাজ করতে গিয়ে হাতে মনে হয় কোপ পড়ছিল, রগও কাটা গেছে, তিনটা রগ কাটা গেছে। এখান থেকে আবার প্রচুর টাকা ওনাদের খরচ হয়েছে। ওনাদের এই যে এটা হলো ওনাদের বাড়ি, দেখতেই পারতেছেন ওনাদের বাড়ি এটা। আর ভাগ্যের কি নির্মম পরিহাস, ওই লোকটারই, লোকটার নাম কি জানো?
মোহাম্মদ হানিফা গাজী।
মোহাম্মদ হানিফ গাজী। এই হানিফ গাজীর একটি ছেলে আছে, আমার মনে হয় বিয়ে করছে কত কয়দিন হয়েছে, তিন বছর প্লাস বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। তার ঘরে একটা পুত্র সন্তানও আছে, যা দেখতেছেন। হ্যাঁ, এটা হলো হানিফ গাজীর স্ত্রী, উনি হলো হানিফ গাজীর মা। তো ওনার বাবা আছে, স্বামী নেই না? আচ্ছা যাই হোক, এই যে ওনার হাত কাটা, এই হাত কাটা নিয়েই কিন্তু, হাতের রগ কাটা, হাতের রগ কাটা নিয়েই কিন্তু উনি গোস্তের দোকানে চাকরি করে। উনি আগের মতো কাজ করতে পারে না, আগে যে টাকা ইনকাম করতো ওই টাকা এখন আর ইনকাম করতে পারে না, যেহেতু প্রোডাকশনে কাজ করতে হয়। তো যাই হোক, তো এখন ওনার এই যে ছোট্ট কমলবতী শিশুটা, ওনারও কয়েকটা রোগ ধরা দিচ্ছে। কি কি সমস্যা আমরা ওনার মার থেকে জানি, তারপর পর আমরা কিছু কথা বলবো। আপনার নাম কি?
ফারহানা।
ফারহানা আক্তার। আচ্ছা আচ্ছা ফারহানা, তো আপনার স্বামীর নাম তো হানিফ।
জি।
হ্যাঁ, তো এই যে আপনার ছেলের কি কি প্রবলেম একটু বলেন তো।
মানে আমার ছেলের ইয়া জন্মগতভাবে রক্তনালী রক্ত চিকন, তারপর এখন আমাদের তো অত সামর্থ্য নাই, এই জন্য মানে কিছু জমা মানে আছে দেড় লাখ টাকার মতো। এখন বলছে ডাক্তার বলছে পাঁচ লাখ টাকার মতো লাগবো। এখন যদি আর কেউ সাহায্য করে মানে তাহলে একটু ভালো হয় চিকিৎসা করার জন্য। আমাদের তো অত একটা সামর্থ্য নাই। আমার ছেলের অবস্থা খুবই খারাপ, মানে এত টাকা সব আমার ডাক্তার মানে তিন মাসের সময় দিছে আর কি আমাদের, মানে এই অল্প সময়ে তো এত টাকা আমাদের জোগাড় করার মতো কোনো সামর্থ্য নাই।
আচ্ছা, ওর কি কি প্রবলেম বললেন?
আর রক্তনালী রক্ত চিকন,
রক্তনালীর রক্ত চিকুন, আরেকটা কি বলছিল?
ওই যে নন্টের ভিতরে ইয়ে আছে,
প্রস্রাবের রাস্তায় টিউমার।
জি।
আচ্ছা, প্রস্রাবের রাস্তায় টিউমার। আর দ্বিতীয় কথা হলো গা, ওনার এই যে হাড়ের মধ্যে নাকি বললেন রক্তনালী চিকন হয়ে গেছে, এটা যে যে কোনো মুহূর্ত নাকি ব্লক হয়ে যেতে পারে, ডাক্তার বলছে দ্রুত অপারেশন করতে হবে।
রক্ত।
ওনার যে ডাক্তার দেখাইছে, এখানে অনেকগুলা পেপার আছে, আমরা যা দেখতেছি বিভিন্ন জায়গায় নিয়ে গেছে, ঢাকায় নিয়ে গেছে, বিভিন্ন ডাক্তারকে দেখাইছেন। এখানে সবগুলা ফাইল এখানে আছেন, আমি পুরো প্রথমে দেখেছি, সব সত্য ভেরিফাই করছি ভেরিফাই করছি। এর আগে দিয়ে আমরা আমাদের মানবিক স্বপ্নালোর যে দাসদি এলাকার যে দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছে আসাদ পাঠান, এই যে আমার পাশে দেখেন একটু ভাই, আসাদ পাঠান, উনিও ভেরিফাই করেছে। আমরা ভেরিফাই করে তারপর আমরা এখানে আবার আসছি, নিজেরাও ভেরিফাই করছি, আমাদের টিম নিয়ে এসে দেখি যে না সত্যি উনি অনেকটাই অসহায়। তবে ওনার দাদি এখানে আছে, যে ছেলেটির দাদি আছে, আপনার নাম কি?
আমার নাম রানু বেগম।
আচ্ছা, বিষয়টা কি হয়েছে বলেন তো একটু।
বাবা বিষয়টা হয়েছে আমার নাতি জন্মগতা নাতি হয়েছে আর ঠান্ডা ঠান্ডা কইয়া বাবা অনেক টাকা উঠাইছি, আজিজ স্যারের দ্বারে নিছি, বাবুরহাট গৌর ডাক্তার দ্বারে নিছি, জলাল নিছি, লাবু ডাক্তারকে দেখাইছি, কোনোটাই দিয়ে কাজ হয় না। আমার বাচ্চার এই দুই জায়গা খোঁচে বাচ্চা শ্বাস নাল হইয়া দম কাণ্ড হইয়া যায়। তারপর ঢাকা নিছি, নিছি আর পরীক্ষা নিরীক্ষা করছি আর কইছে রক্তনালীর রগ চিকুন, কইছে ইমার্জেন্সি ইয়া করতাম, অপারেশন করতাম।
হুম,
অনা আমার তো বাবা সত্য নাই, আমার ফুতে অসহায়, আমার স্বামীও নাই, আমার একটা বাড়ি ঘর বাবু, আমি থাকি মানুষের জায়গা, আমার কোনো অতটা ইয়া নাই।
জুম হবে
আমার নাতিটা দিন দিন চিকন হয়ে যায়, দিন দিন শুকায় যায়। আমার নাতিটা শ্বাসকষ্ট হালাইতে বহুত কষ্ট পায়। আমার নাতিটা যদি ঠান্ডা লাগে আমার নাতিটা দম কাডক হইয়া যায়। তো আমি টাকা পয়সার লিগে বাবা আমি কোনোটাই করতে পারি না। এখন পাঁচ লাখ টাকা কইছেন বাবা, আমার হাতে দেড় লাখ টাকা আছে। এর বাবার আবার হাত কাটা গিয়া এর বাবারে চাঁদপুর নিয়ে চার দিন রাখছি, রাখে হাত অপারেশন করাইছি করাইছি আমি ষাট হাজার মতন গেছে এই টাকার তো নেই বাবা, এই টাকার তো নেই।
এটা গেছে, তার কত আছে?
তো অনে বাবা দেড় লাখ টাকা আছে, ওনে আমি টাকার লেগে আমার নাতি নিতে পারি না, অপারেশন করতাম।
আচ্ছা,
ওনে আপনারা যদি আমার একটু এই বাচ্চাটার মুখে চাইয়া, আমার এই বাচ্চার মুখের মুখে চাইয়া যদি একটু আপনারা সবাই দয়া করেন, তা আমার বাচ্চাটা আমার এই বোর কোলে থাকে, আমার ছেলের কোলে থাকে, আপনারা সবাই দয়া করে আমার বাচ্চাটার মুখে চাইয়া সবাই একটু সাহায্য করেন আমার মুখে চাইয়া, আমার এই দূর।
আচ্ছা, যাই হোক, বিষয়টা বুঝতেই পারছেন ওনার দাদির মুখ থেকে। আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে এই অসহায় কোমলমতি শিশুটাকে পারলে একটু সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। আচ্ছা, আপনাদেরকে যদি কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চায় তবে একটা বিকাশ নাম্বারের প্রয়োজন বা নগদ নাম্বারের প্রয়োজন আছে আপনাদের?
হ্যাঁ আছে, বলতেছি।
আচ্ছা বলেন তো একটু।
Zero one six four zero one six four seven five one three one four seven.
zero, হ্যাঁ হ্যাঁ বলেন। হুম, আচ্ছা, তিন অক্ষর তিন অক্ষর করে বলেন, আমি আপনার সাথে রিপিট দিব।
Zero one six four seven five one three one four seven.
Zero one six four seven five one three one four seven, এই নাম্বার আপনাদের বিকাশ আছে এবং নগদ আছে, তাই তো? আচ্ছা, যাই হোক, আল্লাহ আল্লাহ, আচ্ছা আচ্ছা, বিকাশ নাম্বারও বলেছে, নগদ নাম্বারও বলেছে। তো এই নাম্বারে ওনাদের নগদও আছে, বিকাশও আছে। আপনারা চাইলে যে যা পারেন সাহায্য সহযোগিতা করতে পারেন। আর সাহায্য সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন তাহলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। দেশবাসীর কাছে কিছু বলার আছে যদি বলেন।
সবার কাছে মানে ইয়া রইলো, দোয়া রইলো, আমার ছেলের যদি সাহায্য করে এমন আছে হ্যাঁ গো, যাদের সন্তান আছে সবাইকে যেন আল্লাহ সুস্থ সবল রাখে, ভালো রাখে।
দোয়া সবার সন্তান বুঝছা, আমার এই বাচ্চাটার যদি সবাই একটু সাহায্য করে, দেশবাসী ভাইয়েরাও যদি একটু সাহায্য করে, তা আমি একটু উপকার পাই, আমার বাচ্চাটাকে একটু বাঁচি।
চাঁদপুর জেলা, চাঁদপুর থানা, বাবুরহাট, দক্ষিণ দাসদি, গাজীবাড়ি থেকে বিদায় নিচ্ছে আমি কে এম শাকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।